এ গাদা, তোর জন্য তো মান সম্মান কিছু থাকতেছে না।
কি মা? কে মা, তোমার আমার জন্য মান সম্মান তোমার থাকবে না কে?
তুই বলে হসুর বাড়ি যায় হসুর হাসুরি বলে সালাম কালাম কিচ্ছু দিসনি, তারা আমার কাছে কইলো।
তাই নাকি?
হ, আজকেই হসুর বাড়ি যাবি, যায়া হসুর হাসুরি আগে সালাম কালাম করে দিবি, মনে থাকবি নি তোর?
ও আচ্ছা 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 মা, ও হসুর বাড়ি যা, হসুর হাসুর সালাম দেবো নে।
আচ্ছা, আজকেই কলে যা দিবি।
আচ্ছা দেবো নে।
আচ্ছা।
ওরে মারে, কি জোরে পেটে ভিতরে ব্যথা আসছে রে, কি সময় পায়খানা চাইপে গেল রে, এখন কি যে করি রে। ইস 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 ইস, কিন্তু কোনো যাইবেরও পারি না, আশেপাশে তো বাড়ি ঘরও নাই, বিপদে পড়ে গেলাম। কনে বসি এখন কো, এরকম জায়গাও তো দেখি না। ইস, এই জায়গাটা জায়গা আছে, এনেই বসবো না কি করবো, লোকজনই কি দেখে না, হার সহ্য হচ্ছে না, মাইরে দেবো এখন যা থাকে কপালে। সেই শান্তি রে, ও আল্লাহ বাঁচাইছ আমার, ওফ আল্লাহ রে।
হ্যাঁ, তুমি দেখলে ওর হসুরের মতোই তো লাগলো। হ্যাঁ, একটু ঘুরি দেখে আসবো, এটা আমার হসুরি। হ্যাঁ, আসসালাম আলাইকুম আব্বা। আসসালাম আলাইকুম আব্বা। এ সালাম দিছি, এ উত্তিরলাম না কে? বাদ যায় বাপ মার কাছে তো সালিশ বেশ ভালোই দিবির বারো, যারা সালাম কালাম কিছুই দেয় না, আর আমি সালাম দিছি আর খালা আমু দি যাইতেছে। আসসালাম আলাইকুম আব্বা। আমু দাও দিছি, দেও। হ্যাঁ, খালি বাপ মার কাছে মাঝে মাঝে সালিশ দেও, যে সালাম কালাম কিছু দেয় না, আমি যাই গিয়ে।